আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে আপনার এই ফর্ম পৌঁছেছে? হ্যাঁ, ফর্ম পৌঁছেছে নাকি? কটা একটা ভোটার পিছু কটা ফর্ম পৌঁছেছে? তিনটে ভোটার থাকলে কটা হবে? এই বিপ্লবের মাটি এত ঝিমিয়ে গেলে হবে? সবাই দেন। মেদিনীপুরে সত্যি বলছি, মেদিনীপুরের মাটি মানে বিপ্লবের মাটি। এই মাটির মানুষ মাথা নত করেনি। এই মাটির ইতিহাস অনেক বড় ইতিহাস। তাহলে গান্ধীবুড়ি নামে খ্যাত কে? হ্যাঁ, মাতঙ্গিনী হাজরার মাটি এটা। তাহলে এনার ওনার বীরত্বের ইতিহাস দেখোনি? উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তো নাকি? হ্যাঁ, তাহলে ইতিহাস ভুলে গেলে হবে? সেই মাটির মানুষ তোমরা। সামান্য গুটি কয়েক পুলিশ দেখলে ভয় খেলে হবে না? শুভেন্দুর কিছু গুন্ডা মাস্তান দেখলে ভয় খাবে না? মমতা ব্যানার্জির কিছু গুন্ডা মাস্তান দেখলে ভয় খাবে? তখন ইন্টারনেট ছিল না, তো যোগাযোগ ছিল না। এই মাটির এক মহিলা দেশের জন্য জীবন কুরবান করে দিল। এখন ইন্টারনেট আছে, তো যোগাযোগ ব্যবস্থা আছে, তাহলে আমরা মাথা নত করবো কেন? সংবিধান বহির্ভূত যে কাজ করবে ওই মাটি এই যোদ্ধাদেরকে স্মরণ করে তাদের দেখানো পথে আমরা লড়াইয়ে সংগ্রামে গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে যাব। কারো ছাড় হবে না। গণতন্ত্রের বাইরে, সংবিধানের বাইরে যে চলবে তার ছাড় হবে না। কটা বাজলে গো?
শিরায় শিরায় রক্ত।
ওই স্লোগানদের সময় নষ্ট করো না। সাড়ে চারটে তো। আচ্ছা, আমি আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে, আমি ফর্মটাকে ভাঁজ করেছি আপনাদের সুবিধার্থে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। আমি আগে বলেছিলাম কি বলুন তো, যে বাঘকে খাঁচায় বন্দি করবো। যখন বলেছিলাম বাঘের সাইজটা তখন বুঝতে পারিনি, অপেক্ষা করছিলাম বাচ্চা বাঘ আসবে না আমার মতো মোটা সোটা আসবে না সবাই বিরাটের মতো পাতলা বাঘ আসবে, তখন আমি বুঝতে পারিনি। ওই জন্য আমি ওয়েট করছিলাম। তারপরে দেখলাম বাঘের সাইজ বুঝতে পেরে গেছি। বাঘের কারণ যেরকম সাইজের বাঘ সেরকম খাঁচা তৈরি করতে হবে, নাহলে বাঘটাও তো কষ্ট পাবে। সেও তো অবলা প্রাণী, তাকে কষ্ট দিতে নাই ভাই। কোনো অবলা প্রাণীকে, মানুষ থেকে সহ কোনো অবলা মানুষকে, মানুষ সহ কোনো অবলা প্রাণীকে কষ্ট দিতে নাই। তাহলে ছোট খাঁচা যদি বড় বাঘকে ঢুকিয়ে দেওয়া হয় কষ্ট পাবে না ভাই? এটা উচিত হবে কি? কোনোদিন উচিত হবে না। এই পথ কুকুর, রাস্তাঘাটে কুকুর টুকুর কেউ মারামারি করবেন না, পারলে দুটো খেতে দেবেন, অন্তত মারবেন না। অনুরোধ করছি আপনাদের। যাক, আসা যাক। এবার আমি দেখলাম এটা একটা ফর্ম এসেছে, এই ফর্মটাকে ফিল আপ করা নেই, কাজ মিটে যাবে। এখন যেটা পেয়েছি সেটা বললাম, আগামীতে লড়ে নিতে হবে। এখন লড়ে নিতে হচ্ছে, আগামীতে হবে। কেউ আপনাকে এক টুকরো জায়গা ছাড়বে না, ফর্ম ফিল আপ হবে। আমি একটা ডেমো কপি আপনাদের কাছে দেখাচ্ছি, কি আছে এই দেখুন। আমি এটাকে একটু বড় করে প্রিন্ট করে নিয়ে এসেছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে এটা কি করেছি, একটু বড় করে প্রিন্ট করে নিয়ে এসেছি। এটা বিভিন্ন কালার করে দিয়েছি। তবে কালার আপনার বাড়িতে কিন্তু এরকম কালার ফর্ম যাবে।